যদি কোনো ছেলে তোমার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তেও তোমাকে হাসাতে পারে, যদি কোনো ছেলে রাত্রিবেলা ঘুম পাওয়া সত্ত্বেও সারা রাত তোমার বকবক সহ্য করতে পারে, যদি কোনো ছেলে তোমার চারপাশের সব মানুষগুলোকে চিনতে সাহায্য করে, যদি কোনো ছেলে তোমার বন্ধুদের বন্ধু ভেবে কাছে টেনে ক্ষতিকর মানুষগুলোকে দূরে ঠেলে দেয়, যদি কোনো ছেলে যৌনতা না চেয়ে তোমার কাছে শুধুমাত্র একটা সুন্দর বিকেল চেয়ে বসে, হাতে হাত রেখে তোমার মাথা নিজের কাঁধে রাখে, যদি কোনো ছেলে তোমাকে নিজের পরিবারের চেয়ে বেশি অথবা কম গুরুত্ব না দিয়ে তোমাকে নিজের পরিবারের অংশ ভাবে, তবে আর কোনো শ্রেষ্ঠ পুরুষ খুঁজো না নিজের জন্য। যত প্রতিকূলতাই থাকুক না কেন, জীবনসঙ্গী হিসেবে বেছে নিও সেই ছেলেটিকে। তার থেকে বেশি ভালোবাসে এমন মানুষ পেলেও তার মতো এমন কাউকে আর খুঁজে পাবে না তুমি। বিশ্বাস করো, ছেলেটা সত্যিই তোমাকে বড্ড বেশি ভালোবাসে। আমি তাই বিশ্বাস করি। যে মানুষটির ভালোবাসাকে উপেক্ষা করে আপনি তৃতীয় ব্যক্তির হাত ধরলেন, ঠিক ওই ব্যক্তি আপনার হাতটি একইভাবে ছেড়ে দিয়ে সে অন্য আরেকজনের হাত ধরবেই। এটাই বাস্তবতা, শুধু সময়ের অপেক্ষা। কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয়, তাহলে ভাববেন না যে মানুষটা অনেক সস্তা। আপনার কপালটা ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে প্রায়োরিটি দেয়, আপনাকে সব সময় বুঝতে চেষ্টা করে, আপনার সাথে সে সময় কাটিয়ে আনন্দ পায়। হয়তোবা আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তিকর মনে হয়। একবার ভেবে দেখুন তো, যে মানুষটার কাছে আপনি এত স্পেশাল, তাকে অবহেলা করাটা কি ঠিক? তার প্রায়োরিটিকে মূল্য দিতে শিখুন, তাকে একটু বুঝতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক। আমি ছাড়া তোমার শহরে অন্য কারো প্রবেশ নিষিদ্ধ। তুমি শুধু আমার ভালোবাসায় সীমাবদ্ধ। আজ থেকে মাথায় রাখবে। কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অন্তত এমন একজন থাকুক যে ভয়েস শুনলেই বুঝে ফেলবে আমার মন খারাপ, আমি ভালো নেই। কখনো যদি শূন্যতায় সীমা খুঁজে না পাও, আমায় অনুভব করো, পথ হয়ে খুঁজে নেব তোমায়। যদি কষ্টের বিষাক্ততায় চোখ ভিজে যায় জলে, আমায় ডেকো, জল মুছে দেব আমি। যদি কখনো নীরবতা নিস্তব্ধে একাকিত্ব অনুভব করো, তুমি জানিয়ে দিও, সবকিছু বিসর্জন দিয়ে ছুটতে আসবো আমি। যতটা ভালোবেসেছ নিজেকে, ঠিক ততটাই ভালোবেসে দেখো আমায়। বিরোহিণী রাধার মতো চোখের জলে বুক ভাসবেই তোমার। ভালোবাসার মানুষের সঙ্গে বিয়ে না হওয়াটাই বোধহয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে, ভালোবাসাটা থাকে না।